শীতকালের আমাদের বাগান, বিশেষত এখন ট্রপিক্যাল জবা, ব্যাঙ্গালোর পুনে ভ্যারাইটির জবা এবং শুধু জবা গাছ নয়, আমাদের এখন শীতকালীন যত রকমের ফুল আছে, পিটুনিয়া, ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা থেকে শুরু করে প্রত্যেকটা গাছের যদি একটা বেস্ট খাবার হয়ে থাকে, এটা কিন্তু এই খাবার। এটা কি? এটা হচ্ছে সর্ষের খোল পচা জল। আমরা কিন্তু শীতের অন্যতম খাবার হিসেবে কিন্তু এই সর্ষের খোল পচা জলকে কিন্তু বাগানে বিভিন্ন সময় প্রয়োগ করে থাকি। সর্ষের খোল পচা জল আমরা যেভাবে তৈরি করি সেটা হচ্ছে জলের মধ্যে আমরা সর্ষের খোলগুলোকে দু তিন দিন ভিজিয়ে রাখলে কিন্তু এই লিকুইড তৈরি হয়ে যায়। কিন্তু আজ আমি তোমাদের শুধু সর্ষের খোল না, সর্ষের খোলের সঙ্গে আরও কিছু ইনগ্রিডিয়েন্টসকে মিশিয়ে এমন একটা মাস্টার লিকুইড তৈরি করে দেখাবো যা কিন্তু তোমাদের এই শীতের বাগান তৈরি করার অভিজ্ঞতাকে কিন্তু আরও দ্বিগুণ হারে বৃদ্ধি করে দেবে। এবং এই যে বালতির মধ্যে দেখতে পাচ্ছ মাস্টার লিকুইডটা, এই লিকুইড যদি তোমরা তৈরি করে যদি তোমাদের বাগানে ব্যবহার করো, শুধু শীতের গাছ না, বাগানের সমস্ত রকমের ফুল গাছ, ফল গাছে কিন্তু তোমাদের বৃদ্ধি যেমন হবে তেমন প্রচুর পরিমাণে ফুল আসবে, তেমনই কিন্তু গাছেদের কিন্তু তোমরা সতেজতা ভাব দেখলে কিন্তু একদম আশ্চর্য হতে শুরু করে দেবে। এই মাস্টার লিকুইড আমরা কিভাবে তৈরি করব, সর্ষের খোলের সঙ্গে কোন কোন উপাদানকে মেশাবো, কতদিন আমাদেরকে এই তরল বানানোর জন্য অপেক্ষা করতে হবে এবং এই তরল বানানোর পর কিভাবে আমরা গাছে প্রয়োগ করব, কি কি বেনিফিট রয়েছে, প্রত্যেকটা তথ্যের ইনফরমেশন পেতে হতে গেলে তোমাদের কিন্তু এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। এই লিকুইডটা বানানোর জন্য প্রথম যে উপাদানের দরকার পড়বে সেটা হচ্ছে আমাদের ফ্রেশ জল। তোমাদের বাগানের গাছের কোয়ান্টিটি হিসেবে তোমরা কিন্তু জলটা নেবে। আমি এখানে দু থেকে তিন লিটার জল নিয়েছি। এই জল নেবার কারণ হচ্ছে আমি অল্প পরিমাণে এটাকে বানাবো আমার কিছু লিমিটেড গাছে প্রয়োগ করার জন্য। তোমাদের বাগানে যতগুলো গাছ রয়েছে সেই হিসেবেই কিন্তু তোমরা এই জলটাকে প্রথম অংশে নিয়ে নেবে। জল নেবার পর আমরা প্রথম যে উপাদানটা নেব সেটা কি, আমাদের সর্ষের খোল। তো এই সর্ষের খোল নিয়ে কিন্তু অনেকের মধ্যে কোশ্চেন আছে। কি কোশ্চেন? সর্ষের খোল অ্যাকচুয়ালি কতখানি মেশানো উচিত? সর্ষের খোল পার লিটার জলে মোটামুটি পঞ্চাশ থেকে সত্তর গ্রাম করে মেশাবে, এটার থেকে বেশি কিন্তু তোমরা কখনোই করবে না। তাতে কি হবে, এর ঘনত্ব বেড়ে যাবে এবং ঘনত্ব যুক্ত যদি দ্রবণ বা তরল খাবার আমরা প্রয়োগ করি সেটা কিন্তু গাছের ক্ষতি করতে পারে। তাই চেষ্টা করবে পার লিটার মানে প্রত্যেক এক লিটার জলে তোমরা পঞ্চাশ থেকে সত্তর গ্রাম করে খোল ব্যবহার করবে। তো প্রথম উপাদান হিসেবে এই জলের মধ্যে আমি কি করব, দু থেকে তিন লিটার জলের মধ্যে এখানে মোটামুটি দেড়শো থেকে দুশো গ্রামের মতো প্রথমে আমি কিন্তু এখানে খোল প্রয়োগ করে নেব। খোলটা দেওয়ার পর দ্বিতীয় যে উপাদানটা আমরা ব্যবহার করব সেটা কি, সেটা হচ্ছে চা পাতা। আমরা কিন্তু বাগানে বিভিন্ন সময় চা পাতা প্রয়োগ করে থাকি, কিন্তু আমি যেভাবে তোমাদেরকে চা পাতা বিভিন্ন সময় প্রয়োগ পদ্ধতি তোমাদেরকে দেখিয়েছি সেভাবে তোমরা যদি প্রয়োগ করো তাহলে কিন্তু বাগানের মধ্যে এর একটা আলাদা বেনিফিট দেখতে পারবে। তো দেখতে পাচ্ছ এটা কি, এটা কিন্তু একটা দশ টাকার চা পাতার প্যাকেট। তো এরকম একটা দশ টাকার চা পাতার প্যাকেট তোমরা কি করবে, এই জলের মধ্যে কিন্তু আমরা সর্বপ্রথমে এটাকে কিন্তু নিয়ে নেব, কারণ এই চা কিন্তু ভরপুর পরিমাণে কিন্তু নাইট্রোজেনের সমৃদ্ধ।
এবং শুধু নাইট্রোজেন না, মাটিকে উর্বর করতে এবং তার সঙ্গে কিন্তু আমাদের মাটির মধ্যে অ্যাসিডিক ভাব নিয়ে আসতে কিন্তু ভীষণ পরিমাণে সক্ষম, যা কিন্তু বিভিন্ন টাইপের ফুলের গাছ কিন্তু পছন্দ করে। তো আমরা দ্বিতীয় উপাদান চা পাতা মেশালাম, এবার আমরা তৃতীয় উপাদানকে এর মধ্যে মিশিয়ে নেব। তৃতীয় উপাদান হিসেবে আমরা যেটা মেশাবো সেটা তোমরা দেখেই বুঝতে পারছো, এটা কিন্তু অন্য কিছু নয়, এটা কিন্তু আমাদের নিম খোল। নিম খোল আমাদের কি কাজ করবে? আমাদের কিন্তু এই সর্ষের খোলের লিকুইড তৈরি করলে কিন্তু সেই লিকুইডের মধ্যে কিন্তু একটা দুর্গন্ধ হয়, সেই দুর্গন্ধ দূর করতে কিন্তু এই নিমখোল সাহায্য করবে। এবং সর্বোপরি এই নিমখোলের ব্যবহারে কিন্তু আমাদের এই লিকুইড কিন্তু আরও মারাত্মক তৈরি হবে, কারণ এর ব্যবহারে কিন্তু গাছে ফাঙ্গাস লাগার চান্সেস কমে থাকবে। এই লিকুইড ব্যবহার করার পরে কিন্তু মাটির মধ্যে কোনো ধরনের পোকামাকড়ের কিন্তু আক্রমণ চট করে হবে না। তাই তৃতীয় উপাদান হিসেবে আমরা কি করব, একশো গ্রামের মতো এই যে দেখতে পাচ্ছ আমাদের দু থেকে তিন লিটারের জলের আমরা লিকুইডটা তৈরি করছি, এর মধ্যে আমরা একশো গ্রাম পরিমাণ কিন্তু আমরা নিম খোলকে মিশিয়ে নেব। এই তিনটি উপাদান দেওয়ার পর আমরা কি করব, জলটাকে কিন্তু ভালোভাবে ঘেটে নেব যাতে উপাদানগুলো একে অপরের সঙ্গে ভালোভাবে মিশে যায়। এবং মিশে যাবার পর আমাদেরকে কি করতে হবে, এই যে পাত্রটার মধ্যে আমি তৈরি করছি এই পাত্রটাকে আমাদেরকে কিছু দিয়ে এরকম দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে এই পাত্রটাকে কিন্তু আমরা একটা ছায়াযুক্ত স্থানে তিন দিনের জন্য ছেড়ে দেবো। আমরা এটাকে রোদের মধ্যে রাখবো না। ছাদ বাগানে যে অংশে তোমাদের ছায়া থাকছে সেই অংশে তোমরা এটাকে তিন দিনের জন্য ছেড়ে দাও। তিন দিন পর তোমরা যদি আসো, তিন দিন পরও আসতে হবে না, মোটামুটি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পরেই দেখতে পারবে এই দ্রবণটার কিন্তু বর্ণ চেঞ্জ হতে শুরু করে, দেখো কালার কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে এবং এই কিন্তু ডিকম্পোজ হওয়া শুরু হয়ে গেছে। তো এই লিকুইড কিন্তু এখন আমাদের কিন্তু গাছে প্রয়োগ করার জন্য মোটামুটিভাবে রেডি হয়ে গেছে। তিন দিন অতিক্রম হলে কিন্তু এই লিকুইড পুরোপুরিভাবে তৈরি হয়ে যায়, কিন্তু চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পরও কিন্তু তোমরা এই লিকুইডকে ব্যবহার করতে পারবে। তো এই লিকুইড দেখতে পাচ্ছ, দেখো আমাদের পুরো কিন্তু এখন লিকুইডটা তৈরির পথে। তো আমরা কি করব, আমাদের প্রত্যেকটা গাছের জন্য যদি আমরা এই লিকুইডকে এক মগ নিই, এই যে দেখতে পাচ্ছ আমি এক মগ পরিমাণ এই লিকুইডটাকে নিয়েছি। এই এক মগ লিকুইডটা সর্বপ্রথম কি করব, আমরা ভালোভাবে ছেঁকে নেব, কারণ এর মধ্যে কিন্তু আমরা তিনটে উপাদানকে একসঙ্গে মিশিয়েছি। তো এই তিনটে উপাদানের নির্যাসগুলো আছে সেগুলোকে কিন্তু আমাদেরকে ছেঁকে নিতে হবে এবং শুধুমাত্র এই যে তরলটা রয়েছে এই তরলটাকে কিন্তু আমরা আলাদা করে নেব এবং নির্যাসগুলোকে কিন্তু আমরা আলাদা করে নেব। বন্ধুরা, এই সুপার লিকুইডটা প্রয়োগ করার পদ্ধতি হচ্ছে এরকম, যদি এক কাপের মধ্যে আমরা এই সুপার লিকুইডটা আমাদের যে কোনো ঝাড়ির মধ্যে যদি নিয়ে নিই, এ দেখতে পাচ্ছ আমি কিন্তু কি করলাম, এখানে এক মগ পরিমাণ কিন্তু এই খাবারটাকে আমরা নিয়ে নিলাম। নেবার পর আমরা কি করব, এই যে এক মগ খাবার আমরা প্রয়োগ করলাম এর সঙ্গে কিন্তু আমরা অন্তত পক্ষে আরও চার মগ কিন্তু জল মেশাবো, কারণ আমাদেরকে কিন্তু এই দ্রবণটাকে একদম পাতলা করতে হবে। অতি বেশি ঘনত্বযুক্ত দ্রবণ কিন্তু আমরা গাছে প্রয়োগ করব না। তো এর প্রয়োগ পদ্ধতি কি, আমরা যদি এক কাপ বা এক মগ এই তরলটাকে নিই তাহলে অন্তত ওর সঙ্গে কি করব, এরকম চার কাপ বা চার এরকম যদি বড় পাত্র থাকে সেই পাত্র দিয়ে কিন্তু চার মগ জল আমরা এক্সট্রা করে মিশিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ আমি তিন মগ দিলাম, এই যে তিন মগ দেওয়া হয়ে গেল, তো এখানে আমি আরেক মগ দিয়ে দেবো, এই যে চার মগ। এবার কিন্তু এই যে তরলটা আছে, এই তরলটা কিন্তু এইবার আমাদের গাছে প্রয়োগ করার জন্য কিন্তু সম্পূর্ণ রেডি। পনেরো থেকে কুড়ি দিনে আমরা কি করব, এক মগ পরিমাণ এই তরল খাবারটা কিন্তু আমাদের প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করতে পারি। এবং আমরা প্রত্যেকটা গাছে কি করব, এই যে এক মগ পরিমাণ দেখতে পাচ্ছ, এরকম মগ দিয়ে প্রতি পনেরো থেকে কুড়ি দিনে আমরা একবার করে কিন্তু বাগানের প্রত্যেকটা গাছের মধ্যে এটাকে প্রয়োগ করতে পারি। এই মাস্টার লিকুইড কিন্তু শুধুমাত্র আমাদের বাগানের মধ্যে কিন্তু পার্মানেন্ট কিছু গাছের জন্য নয়, যেমন এটাকে আমরা আমাদের বাগানে জবা ফুল গাছে প্রয়োগ করতে পারি, তেমন কিন্তু বাগানের শীতকালে সমস্ত রকম ফুল গাছে কিন্তু আমরা পনেরো থেকে কুড়ি দিনে যদি এটাকে প্রয়োগ করি, তাহলে কিন্তু অন্য কোনো খাবার আমাদের এই সময় আর গাছে প্রয়োগ করার কোনো দরকার পড়বে না। কারণ এই একটি খাবারের প্রয়োগে গাছে যেমন দ্রুত বৃদ্ধি হবে, তেমনই প্রচুর পরিমাণে ফল ফুল আসবে, তেমনই কিন্তু গাছেদের মধ্যে সবসময় থাকবে একটা ভরপুর পরিমাণে সতেজতা ভাব। তো বন্ধুরা, এতক্ষণ ধরে তোমরা দেখলে শুধু সর্ষের খোল নয়, তার সঙ্গে এই উপাদানগুলোকে যদি আমরা মিশিয়ে নিই, তাহলে ঘরোয়াভাবেই খুব স্বল্প খরচে এরকম একটা মাস্টার লিকুইড কিন্তু আমরা নিজেরাই বাড়িতে তৈরি করে নিতে পারবো জাস্ট তিন দিনের মধ্যে। এবং এই লিকুইড কিন্তু সব দিক দিক থেকে কিন্তু গাছেদের জন্য পরিপূরক, গাছেদের বিভিন্ন টাইপের ইনগ্রিডিয়েন্টসের ঘাটতিকে মেটানোর জন্য। তো আজ থেকে কিন্তু তোমরা স্টার্ট করে দাও এই মাস্টার লিকুইড তৈরি করার জন্য এবং তৈরি করে বাগানের প্রত্যেকটা গাছে প্রয়োগ করো এবং আপডেটে অবশ্যই কমেন্টে জানিও তোমরা এটার প্রয়োগ করার ফলে গাছের রেজাল্ট কেমন আসলো এবং কত তাড়াতাড়ি তোমাদের গাছেদের বৃদ্ধি হলো। তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবে Pika's Gardening নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।